সময় টিভির মালিকের ওপরে চাপ সৃষ্টির একটা খবর সামনে এসছে আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন খুবই গুরুত্বপূর্ণ নেতা যারা হাসনাত আবদুল্লাহ এবং যা যা ঘটেছে এটা অত্যন্ত আমি জনাব আবদুল্লাহ হাসনাত আবদুল্লার বক্তব্য নিয়ে কথা বলতে চাই আসলে ওখানে কি ঘটেছে আমরা এর মধ্যে জেনে গেছি এবং এর অনেকগুলো ডাইমেনশন আছে প্রথম ডাইমেনশনটা একটু বলে নেই সেটা হলো আমাদের দেশের মিডিয়া এটা নিয়ে কোন নিউজ করেনি হুইচ ইজ একটা মিডিয়ার ওপরে যে ধরনের ঘটনা ঘটেছে সাংবাদিকদের চাকরির চ্যুতির কথা এসছে সেটা এই দেশের কোন মিডিয়া পাবলিশ করেনি আমাদের দেশের মিডিয়া এখনো মানে সিদ্ধান্তহীনতা বা আমরা এভাবে বলো আত্মবিশ্বাসীনতায় ভুগছে বা সাহসের অভাবে ভুগছে আমরা সরকারের দিক থেকে কোন রকম কোন চাপ কারো উপরে আছে বলে জানি না এবং আমি জেনে বলছি এটা যে সরকার চাই মিডিয়া গুলো একদম খোলাখুলি কাজ করুক কিন্তু না আমরা এবং সময় যে ঘটনা ঘটেছে এটা কোনো মেন মিডিয়াতে আসবে সো এটার অথেন্টিসিটি নিয়ে আমরা সন্দেহ থাকবে না এবং তখন আমি কথা বলবো আমি দেখলাম এটা হলো না সাম্প্রতিক সময় আমার হাতে যেটা আসলো বাংলা আউটলুক একটা নিউজ আসলে এরকম তারা অন্য সূত্র থেকে নিয়ে করেছে বিনিয়োগ বিষয়ক ম্যাগাজিন ব্যারন্স এবং এখানে এফপি রেফারেন্স আছে তারপর যেহেতু এটা আছে সেই কারণেই আমি এটা নিয়ে কথা বলতে চাইলাম আমাদের দেশের মিডিয়া এখনো কিসের ভয়ে আছে তাদের আসলে বলা দরকার এটা যদি সরকার না হয় তারা কি ছাত্রদেরকে যারা মুভমেন্টের নেতৃত্ব দিয়েছেন তাদেরকে ভয় পাচ্ছেন আমি এটা একটু জানতে চাই এটা একটু বুঝতে চাই কারণ একটা ভয়ের ব্যাপার আছে বলে যেন হাসরাত আবদুল্লাহ প্রমাণও করেছেন আমি এভাবে বলবো আমি জানাবাসন আবদুল্লাহ কথা পরে আসছি তার আগে ওইখানে যারা যারা আছেন তারা কি বলছেন সেটা একটু শুনি বেশ কয়েকজনকে চাকরিচ্যুতি করা হয়েছে ব্যবস্থাপনা পরিচালক এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হন নাই সাংবাদিক ওমর ফারুক সময় টিভির একজন সিনিয়র এডিটর ছিলেন তিনি বলেন পাঁচ জনের মধ্যে তিনি ছিলেন কারণ ছাড়াই বরখাস্তের চিঠি পেয়েছেন তিনি ফারুক এফপি কে বলেন টেলিভিশন কর্তৃপক্ষ আমাদের কয়েকজনকে স্টেশনের বৃহত্তর ভালোর জন্য পদত্যাগ করার জন্য অনুরোধ করেছিল আমরা সিদ্ধান্তের জন্য একটি ব্যাখ্যা চেয়েছিলাম কিন্তু কর্তৃপক্ষ কোনো কিছু দিতে অস্বীকার করে এদিকে সময় টিভিতে ছাঁটাই হওয়া আউটপুট এডিটর আরিফুল সাজ্জাদ এই প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন কর্তৃপক্ষ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষস্থানীয় এক নেতা তাদের হুমকি দিয়েছে সময় দশ কর্মীকে চাকরিচ্যুত করতে হবে না হলে তারা বাঁচতে পারবে না তিনি আরো লেখেন সিএ প্রেসিং সহ অনেকের সাথে কথা বলেছেন তারা আশ্বস্ত করেছেন কোন বিবেচনাতে এই ধরনের কর্মকাণ্ড সমর্থনযোগ্য নয় আমরা বিনিয়োগকারীদের সেটা জানাই তারপর রবিবার সিটি গ্রুপ ওই তালিকা থেকে পাঁচ কর্মীকে ফোন কোন কারণ দর্শন ছাড়াই চাকরিচ্যুত করার সিদ্ধান্ত নেয় আমি আর বাকি অংশ আমার জন্য জরুরি না তারা কেউ কেউ কি কি কাজ করেছেন সেগুলো বলেছেন প্রতিবেদনে বলা আমি বৈষম্যের আহ্বাক হাসনাত আব্দুল্লাহ গত সতেরো ডিসেম্বর প্রায় পনেরো থেকে বিশ জন শিক্ষার্থীকে নিয়ে সময় টেলিভিশনের বিনিয়োগকারী সিটি গ্রুপের অফিসে যান হাসনাত এফপি কে বলেন আমার মন্তব্য নিয়ে সময় টেলিভিশন প্রোপাগান্ডা ছড়াচ্ছিল এবং একটি পতিত রাজনৈতিক দলের মতামতকে স্থান দিচ্ছিল হাসনাত বলেন আমরা সংবাদপত্রের স্বাধীনতা কট্টর সমর্থক কিন্তু সংবাদপত্রকে অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে তিনি দাবি করার ক্ষেত্রে সমস্যা দেখেন না কিন্তু সাংবাদিকদের বরখাস্ত করার তালিকা হস্তান্তরের বিষয়টি তিনি প্রত্যাখ্যান করেন আমি হাসনাথের এই জায়গাটা আবার পড়ি ভীষণ রকম সমস্যা আছে তার এই মন্তব্যে আমি জানি না হাসনাথ বিবেচনা করে দেখেছে কিনা যে তিনি কি বলেছেন নাকি তিনি ভেবেছেন নিয়ে নিউজ হবে না উনি বলছেন হাসাত বলেন আমার মন্তব্য নিয়ে সময় টেলিভিশন প্রপাগান্ডা ছড়াচ্ছিল এবং একটি পতিত রাজনৈতিক দলের মতামতকে স্থান দিচ্ছিল মানে উনি ওনার ওখানে যাওয়া জাস্টিফাই করছেন তার মানে যদি কেউ কাউকে কারো বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ায় আপনার যদি হ্যাডাম থাকে আপনি দল বল নিয়ে গিয়ে সেখানে চাপ দেবেন এই তো হাসাত আসলে সিম্পলি তাই দেখাতে গেছেন হাসনত বলেন আমরা সংবাদপত্র স্বাধীনসরা কট্টর সমর্থ কিন্তু নিরপেক্ষ থাকতে হবে না সংবাদপত্রকে নিরপেক্ষ থাকতে হবে না এটা একেবারে ভুল ধারণা হাসনতের আমি সবাইকে আমি পছন্দ করি। আমি কথাটা বলছি জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় ছিল তো আমি তারা আমার বয়সে অনেক ছোট হলো আমি ওদেরকে শ্রদ্ধা করি তো হাসনত যেটা বলতে চাই সংবাদপত্র নিরপেক্ষ থাকতে হবে না এটা একেবারে ভুল পারসেপশন সংবাদপত্র ডিসইনফরমেশন ইনফরমেশন মিস ইনফরমেশন ছড়াবে না এটা শিওর এটা অপরাধ মিসইনফরমেশন আমরা ছাড় দিতে পারি কিন্তু সংবাদপত্র ছড়াবে না কিন্তু না সে কার পক্ষে কথা বলবে হ্যাঁ আওয়ামী লীগের পক্ষে কথা বলবে কিনা কিভাবে বলবে সেটা না আমরা একটা প্রশ্ন করেছি উইচ ইস ভ্যালিড আমি একটা আইডিয়াল সিচুয়েশনের কথা বলছি একটা গণতান্ত্রিক পরিবেশে একটা সংবাদপত্র একটা নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শ ধারণ করতে পারে হ্যাঁ এই আওয়ামী লীগের সমর্থন করা আওয়ামী লীগকে সমর্থন করা একটা মাফিয়া রেজিমকে সমর্থন করা একটা ডিফারেন্ট ডিসকাশন ডিফারেন্ট সিচুয়েশন সেটা নিয়ে প্রশ্ন করতে পারি কিন্তু তারপর তিনি বলছেন তাই তিনি তিনি দাবি করার ক্ষেত্রে কোনো সমস্যা দেখেন না মানে উনি দাবিও করতে পারেন আর সাংবাদিকদের পদচ্যুতির ব্যাপারে কোনো কথা নেই মানে আমরা একটা জিনিস খেয়াল করছি যে আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে কেউ যদি কথা বলে আমার কারো কিছু যদি আমার পছন্দ না হয় এটা নিয়ে কথা বলবে কে এটা ঠিকঠাক করবে মানে আমি যে কেউ কেউ বলে দিলাম আপনি আমাকে নিয়ে মিথ্যা কথা বলছেন আপনি আপনার আমাকে নিয়ে মানে অবমাননাকর মন্তব্য করছেন মানে একটা আধুনিক রাষ্ট্র ব্যবস্থা মানেটা কি একটা সালিসই থাকে এজন্য স্টেটের স্টেট এর প্রয়োজন আসলে মূলত সেই জায়গায় মূলত সেই জায়গায় সে আসলে একটা সালিস বিবাদমান পক্ষ থাকে একে অপরের বিরুদ্ধে নানান রকম সংকট থাকে তখন সে সালিস করে সে দুজনের মধ্যে বিবেচনা করে বিচার করে বিচার করে একটা সিদ্ধান্ত জানায় এজন্যই রাষ্ট্রের প্রয়োজন আর না হলে এটা মবের মূলক কিংবা মবের মূলক ইদানি বলা হয় না আমি মগের মূলক খুব বলতাম আওয়ামী লীগের আর এখন ছোট মাছারি বড় বিভিন্ন রকম মবের মূল্যক তৈরি হচ্ছে এগুলো খুব ভয়ঙ্কর কথা খুব ভয়ঙ্কর কথা হাসনাথের সাথে আমি একটা শোতে খালেদ মুহীনের সাথে ছিলাম হাসনাথকে আমি সেখানে সেই শোতে বলেছিলাম তারা যখন এগুলো করেন তারা দিনের শেষে এই সরকারের ক্ষতি করেন যে সরকার পেরে উঠছে না এই সরকারের নিয়ন্ত্রণ নেই ফলে তারা বিভিন্ন জায়গায় নানান সালিশিতে যান নানান রকম আলোচনা করেন নানান মধ্যস্থতার চেষ্টা করেন এবং অনেক ক্ষেত্রে নানান রকম পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেন ওনার তো কোনো অথরিটি নেই ওনার কোন রকম কোন অথরিটি নেই বরং জনাব হাসনাথের যথেষ্ট যোগাযোগ সরকারের সাথে আছে তার বন্ধুরা সরকারের উপদেষ্টা আছেন এমন কি যে টিভি চ্যানেল যে মন্ত্রণালয়ের অধীন সেটার নেতৃত্ব তাদের বন্ধুরা যারা রাজপথে তাদের সহযাত্রী ছিলেন কোন অভিযোগ যদি থাকে কি কি ব্যবস্থা নেওয়া সেটা তারা নিতে পারেন সময় টিভি নোংরা একটা টেলিভিশন চ্যানেল ছিল কোনো সন্দেহ নাই আমি আমাকে যারা রেগুলারলি শোনেন তারা জানেন আমি বলেছি এই চ্যানেলে আমি কোন দিন এব 71 দুটো চ্যানেলের सिद्धांत বিশ্লেষণ প্রতিদিন টকশো করতে যাব না ইদানিং যাচ্ছি লিরনিং তারা আমাকে ডাকছিল কিন্তু সময় টিভিতেও যদি এই ধরনের সমস্যা থাকে সমূহ সমস্যা আছে আসলে আমি এটাও মনে করি যে সময় টিভিতে প্রতিতাও অমিলেগ এর লোকজন আছে এবং যারা তাদের কোন না কোনো ফর্মে এজেন্ডা বাস্তবায়ন করতে চেষ্টা করবে। এটাও আমি অস্বীকার করি না কিন্তু যেটা জরুরি কথা সেটাকে কিভাবে আমরা ডিল করব সেটার একটা অ্যাডমিনিস্ট্রেটিভ এবং একটা সরকারি পলিসি তৈরি করতে হবে করার মাধ্যমে সেটা

মুক্তিযুদ্ধের পর আবার তোরা মানুষ হ বলে সিনেমা তৈরি করতে হয়েছিল খানাতাকে মুক্তিযোদ্ধারা যখন বিভিন্ন রকম অনিয়মের সাথে জড়িয়ে পড়ছে আমি হাসনাথ কোনো অনিয়ম করতে গেছেন আমি সেই আলোচনায়ও যাচ্ছি না আমি বলছি না আমি আশা করি আমাকে ভুল বুঝবেন না যে এটা অনিয়মের জন্য গেছেন কিন্তু নিয়মটাও এভাবে পালন করা যাবে না এটা সবচেয়ে জরুরি কথা আমরা একটা গণতান্ত্রিক স্টেট চাই আমরা শেখ হাসিনার বাংলাদেশ চাই না যেখানে এরকম গায়ের জোরে হ্যাডাম দেখিয়ে আমি হয়ে কিছু করে ফেলতে পারি সেটা চাই না আমরা একটা আইনের দেশ চাই এবং চার মাস পার হয়ে গেছে সুতরাং প্রশাসন কাজ করছে না ওটা হচ্ছে না সেটা হচ্ছে না তাই আমাদেরকে করতে হচ্ছে এই কথাগুলো বলার কোনো সুযোগ নেই আমি এই কাজগুলোর জন্য তারা একটা ব্যবস্থা একটা সিস্টেম ঠিক করুন আর তাদের একটা জিনিস মনে রাখা দরকার যে কেউ না কেউ যদি করানোর চেষ্টা করে যেহেতু এখন বিভিন্ন জায়গায় সমন্বয় পরিচয় অনেক কিছু করা যায় জেনে বলছি বাস করি দেশে বাস করি আমাদের মিডিয়াগুলো এখনো কথা বলতে শুরু করে নাই তাদের সতর্ক হওয়া দরকার তারা রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছেন সেই রাজনৈতিক দল যাতে বিতর্কের ঊর্ধ্বে থাকে এবং রাজনৈতিক দল তৈরি না করলেও আমাদের এই অসাধারণ এই মাটির অসাধারণ এই সন্তানরা শেষ পর্যন্ত বিতর্কের মধ্যে থেকে মানুষের দ্বারা পারে না এবং আমি কাছে আহ্বান জানাই এই ধরনের পদক্ষেপ নেবেন সরকারের দেখা উচিত না কে কি করছেন কার সাথে করছেন অন্যায় যদি করা হয়ে থাকে সেটার জন্য করবেন কেউ যদি অভিযুক্ত হন সময় টিভি যদি সিরিয়াস কোন কারণে অভিযুক্ত হয় তার সাথে আইনিভাবে আইনের চৌহদ্দির মধ্যে